হ্যালো বন্ধুরা, আমরা সাধারণত কুকুর, বিড়াল, খরগোশ কিংবা পাখির মতো প্রাণীদের পোষা প্রাণী হিসেবে চিনে থাকি। তবে আপনি জানেন কি, বিশ্বজুড়ে মানুষ এখন এমন কিছু অদ্ভুত কিন্তু আকর্ষণীয় প্রাণীকে পোষ মানাচ্ছে যেগুলোর কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বন্ধুরা, মিথ স্টোরির আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এমনই কিছু ব্যতিক্রম কিন্তু জনপ্রিয় পোষা প্রাণীর কথা, যেগুলো ইতিমধ্যে অনেক প্রাণীপ্রেমীদের হৃদয় জয় করে নিয়েছে। প্রতিটি প্রাণীর সঙ্গে জড়িয়ে আছে কিছু চমকপ্রদ এবং মজার তথ্য, যা আপনারা হয়তো আগে কখনো শুনেননি। চলুন দেরি না করে শুরু করা যাক। Fennec Fox হলো মরুভূমির ক্ষুদে বাসিন্দা, যার বিশাল কান শুধু দেখতে সুন্দর নয়, বরং এগুলো দিয়ে তারা তাদের শরীর ঠান্ডা রাখে। বন্ধুরা, এরা খুব চঞ্চল প্রকৃতির হয়ে থাকে এবং মালিকের সাথে সহজে বন্ধুত্ব গড়ে তোলে। তবে এদের যথেষ্ট খেলার সুযোগ দিতে হবে, না হলে একঘেয়েমিতে পড়ে যাবে। গাধা মানে ভারী কাজের প্রাণী, এই ধারণা বদলে দেবে মিনিয়েচার গাধা। বন্ধুরা, এরা ছোট হলেও অত্যন্ত মেধাবী ও অনুভূতি প্রবণ। আশ্চর্যকর বিষয় হলো, এরা মালিককে চিনতে পারে এবং মন খারাপ হলে সেটা বোঝাতেও পারে। বন্ধুরা, একে বলা হয় মেক্সিকান ওয়াকিং ফিশ, কিন্তু এটি আসলে একটি জলজ স্যালামান্ডার। সবচেয়ে আশ্চর্যকর বিষয় হলো, Axolotl তাদের হারানো অঙ্গ পুনরায় গজিয়ে তুলতে পারে, এমনকি হার্ট বা মস্তিষ্কের অংশ। তাই এদেরকে বলা হয় প্রকৃতির অলৌকিক প্রাণী। বন্ধুরা, এরা দেখতে ছোট কিন্তু চঞ্চলতায় বড়দের চেয়েও এগিয়ে। এরা গাছে চড়তে পারে এবং মজার বিষয় হলো, পিগমি ছাগল মালিকের ডাকে সাড়া দেয় এবং প্রশিক্ষণের মাধ্যমে সহজ কাজ করাও শিখাতে পারবেন আপনি এদেরকে। ছোট ছোট কাঁটার থাকলেও Hedgehog কিন্তু আদতে ভীতু এবং নিরীহ প্রাণী। বন্ধুরা, সবচেয়ে মজার ব্যাপার হলো, আনন্দ পেলে এরা ছোট গোল হয়ে গড়াগড়ি খায়। এরা নিশাচর প্রাণী, তাই রাতে এদের ছোটাছুটি করতে দেখা যায়। সুগার গ্লাইডার, এরা গাছ থেকে আরেক গাছে উড়ে যাওয়া সত্যি অবাক করে। এরা খুব সামাজিক আর মালিকের সাথে গভীর সম্পর্ক গড়ে তোলে। মজার ব্যাপার হলো, সুগার গ্লাইডার তাদের মালিকের গন্ধ চিনতে পারে এবং তাতে তারা স্বস্তি বোধ করে। বন্ধুরা, এটি বিশ্বের সবচেয়ে বড় দেহের ইঁদুর, কিন্তু এটি শান্ত, ভদ্র এবং অন্য প্রাণীদের সাথে খুব সহজেই মিশতে পারে। আশ্চর্যের বিষয় হলো, ক্যাপিবারা পানিতে তেমনই আরামে থাকে যেমনভাবে বিড়ালরা রোদ পোহায়।
প্রকৃতিতে চিলচিলান লোম এতটাই ঘন যে এক বর্গ সেন্টিমিটারে পঞ্চাশটি চুল থাকে এদের শরীরে। বন্ধুরা, এর জন্য এরা কখনো উকুন বা পরজীবীর শিকার হয় না। তবে এদের গোসল করানোর দরকার নেই, ধুলোর মধ্যে গড়াগড়ি খেয়েই পরিষ্কার হয়ে থাকে এরা। বন্ধুরা, সার্বাল একটি আফ্রিকান বন্য বিড়াল, যেটি এক লাফে দশ ফুট পর্যন্ত উপরে উঠতে পারে। এদের নজর এতটাই তীক্ষ্ণ যে দূর থেকে খাবার কিংবা ছোট প্রাণী অনায়াসে দেখতে পায় সে। তবে এটি পোষ মানানো সহজ নয়, কারণ এরা মুক্ত জীবন বেশি পছন্দ করে। বন্ধুরা, এরা সাধারণত শূকরের তুলনায় অনেক ছোট হয় আর এদের স্মার্টনেস অনেকটা কুকুরের মতো। অবাক হওয়ার মতো ব্যাপার হলো, টিপাক পিক ঘ্রাণের মাধ্যমে একশো রকমের গন্ধ আলাদা করতে পারে। এমনকি একবার প্রশিক্ষণ দিলে এরা বাড়ির ভেতরেও শৃঙ্খলাপূর্ণভাবে থাকতে পারে। বন্ধুরা, এই অদ্ভুত কিন্তু জনপ্রিয় প্রাণীগুলোর মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে? আপনি কি এদের মধ্যে কোনোটি পোষ মানানোর কথা ভাবছেন? কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি এমনই আরও মজার তথ্য পেতে চান তাহলে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।